আলহামদুলিল্লাহ, আমি স্যালারি, বর্তমান স্যালারি আপনার টিএ ডিএ আমার যে ইনসেন্টিভ পাই, এগুলো সব কিছু যদি আমি মিলাই ধরি তাহলে আমি 40+ করতে
মানে সবকিছু মিলায়। আসসালামু আলাইকুম রেজাউল ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনি অবগত আছেন যে আমার একটি ইউটিউব চ্যানেল আছে, এখানে মূলত ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি। তো আজকে একটা আপনার যে জবটা করেন কোম্পানির চাকরি, তো আমি চাচ্ছি এটাও শেয়ার করতে, কারণ এটাও অনেকের প্রয়োজন। আসলে অনেকেই হতাশ হয়ে যায় যে কি করবে না করবে, অনেক পড়াশোনা করেও বেকার বসে থাকে। কোম্পানির চাকরি কিন্তু সহজ, এখানে কোনো ঘুষের প্রয়োজন হয় না, তেমন পূর্ব অভিজ্ঞতারও প্রয়োজন হয় না।
না, কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না।
আপনার শিক্ষা যোগ্যতা কেমন লাগে এই সমস্ত বিষয়গুলো আপনি আমাদের সাথে তুলে ধরবেন। আমরা প্রথমে যদি আপনার ব্যাপারে জানতে চাই ভাই, আপনি কি কোম্পানিতে আছেন?
আমি আছি কোহিনুর কেমিক্যাল কোম্পানি বাংলাদেশ লিমিটেডে আছি হলো প্রায় ভাই 9 বছর।
কোহিনুর কোম্পানিতে 9 বছর।
কোহিনুর কোম্পানি
আচ্ছা, কোহিনুর কোম্পানিতে অনেকে এভাবে চিনবে না, এগুলোর প্রোডাক্টগুলো কি কি?
আমাদের প্রোডাক্ট আছে ভাই, স্যান্ডালিনা সাবান তো চেনে সবাই, স্যান্ডালিনা সাবান আছে, তিব্বত বল সাবান, 570 সাবান, first wash detergent powder, Tibet detergent powder, ice cool powder, ঘামাচি পাউডার।
আচ্ছা, সানেল সাবান। আচ্ছা, মানে তিব্বত সাবানের কোম্পানি। যাই হোক, হ্যাঁ, এই পপুলার আইটেমগুলোতে অনেকেই চিনবে, মানে মূল কোম্পানি অনেকেই চিনে না।
জি,
যাই হোক, তো আপনি হ্যাঁ হ্যাঁ তিব্বত, রাইট, তিব্বতে চিনে।
তিব্বত নামে সবাই চেনে ভাই।
তো আপনি এই কোম্পানিতে দীর্ঘ 9 বছর যাবত আছেন।
জি, 9।
এই চাকরিতে মানে এই ইয়েতে ডিপার্টমেন্টে আপনার যোগ্যতা কেমন প্রয়োজন, মানে শিক্ষাগত যোগ্যতা কেমন প্রয়োজন?
আমাদের কোম্পানিতে শিক্ষাগত যোগ্যতা ভাই আছে আপনার হলো ডিগ্রি পাস চাই, হ্যাঁ, ডিগ্রি মাস্টার্স অনার্স হলে বেটার। হ্যাঁ, এর এসএসসি পাসের চাকরি হয় না আমাদের কোম্পানিতে।
এসএসসি পাশে কোনো চাকরি হয় নাকি?
অন্য অন্য লোকাল কোম্পানিতে হতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু আমাদের কোম্পানিতে এগুলো হলো ব্র্যান্ডিং যেগুলো কোম্পানি আছে এগুলোতে হলো মিনিমাম ডিগ্রি পাস নেয় আর কি।
আচ্ছা, আপনাদের কোম্পানিতে ধরেন শুধু আপনার তো কোহিনুরে, এরকম বাংলাদেশে যেমন ইউনিলিভার, তারপরে প্রাণ টান বিভিন্ন পদ যে ইয়াগুলো আছে, তো এই সবগুলো কোম্পানিতে চাকরি নিতে গেলে প্রথমে তাদের করণীয়টা কি বা কি আসে বিষয়ে একটু বিস্তারিত বলুন।
আমি আমার কোম্পানির কথাই বলি। প্রথমে হলো আপনার করণীয় হচ্ছে সার্কুলার সারে কোম্পানি সবসময়, যখন লোক প্রয়োজন হয় তখন সার্কুলার সারে, হ্যাঁ, নিয়োগ সারে।
আচ্ছা, মানে নিয়োগ ছাড়ে, নিয়োগ ছাড়ে। আচ্ছা আচ্ছা
নিয়োগ সারলে আপনার আমাদের কোম্পানিতে হলো এক্সপিরিয়েন্স নেয় হলো আপনার ডিগ্রি পাসের ফটোকপি, হ্যাঁ, সার্টিফিকেটের ফটোকপি, আপনার জন্ম নিবন্ধনের কাগজ, হ্যাঁ, আইডি কার্ডের ফটোকপি, এগুলো থাকলে এগুলো নিয়ে গেলে হ্যাঁ এগুলোই যথেষ্ট আর কি।
আচ্ছা আচ্ছা
আর অন্য কোনো কাগজপত্র লাগে না সাধারণত, এগুলো নিয়ে গেলেই হয়।
আচ্ছা, মূলত এগুলি একটা ইন্টারভিউ দিতে হয়, এই ইন্টারভিউতে আপনার
জি, ইন্টারভিউ তো পাশ করলে আপনার ইন্টারভিউ তো পাশ করার পরে কোম্পানি হলো যে কোনো এক জায়গায় আপনার হলো ট্রেনিংয়ের জন্য নিয়োগ করে পাঠায় ওরিয়েন্টেশন অবস্থায়, ওতে কারো 1 মাস 1.5 মাস লাগে শেখার জন্য।
হ্যাঁ
এই একজন স্যারের সাথে যে কোনো একজন এসআরের সাথে এই কাজটা শিখতে পারে।
মানে একজন এসআর এর সাথে পাঠায়, একজন লোকের সাথে পাঠায়, আচ্ছা
এই শিখতে যতটুকু সময় লাগে, যে যত তাড়াতাড়ি শিখতে পারে সে তত তাড়াতাড়ি নিয়োগ পায় আর কি।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা আরেকটু সংক্ষেপে যদি জানতে চাই যে আপনাদের বেতনে কোম্পানিতে প্রথম স্যালারিটা কেমন হয়?
প্রথম স্যালারি আপনার 10 থেকে 11 হাজার বেসিক ধরে।
আচ্ছা
এবার এরপর আপনার টিএডিএ আছে 6,000 টাকার মতো আসে, 6 প্লাস এরকম আসে।
আচ্ছা, সর্বমোট কেমন পড়ে প্রথম অবস্থায়?
হ্যাঁ, প্রথম অবস্থায় যে নতুন আসে তারও হলো 15-16 হাজার টাকা আসে। এরপরে হলো ইনসেন্টিভ আছে, ইনসেন্টিভ আর্ন করলে তার দেখা যাচ্ছে 22-23 হাজার টাকা অর্জন করতে পারে প্রথম অবস্থায়।
প্রথম অবস্থায়।
হ্যাঁ
তারপরে আপনার অভিজ্ঞতা এবং এই যে কোম্পানি যে টার্গেট থাকে এই সমস্ত ফিল আপ করলে তো মনে হয় আরো বাড়ে।
জি, প্রতি বছর হলো আপনার ইনক্রিমেন্ট হয়, প্রতি বছর স্যালারি বাড়ে।
আচ্ছা, প্রতি বছর বাড়ে, মানে নতুন অবস্থায় 20-22 হাজার টাকার মতো ইনকাম করা বা চাকরি থেকে স্যালারি উঠানো যায়।
অ্যাচিভমেন্টের ওপর। জি জি।
আচ্ছা, ডেলিভারি ম্যান আছে, মানে জিএসআর যারা মার্কেটে যায় মালগুলো দেয় আপনি অর্ডার কাটার পরে, তাদের যোগ্যতা কেমন প্রয়োজন হয়?
আচ্ছা, যারা হলো ডেলিভারি দেয় এদের সাধারণত হলো আপনার ডিস্ট্রিবিউটার ডিলারে নিয়োগ দেয়। হ্যাঁ, ডিলারের লোকজন শুধু আমাদের পর্যন্ত
আচ্ছা, মানে কোম্পানির পক্ষ থেকে শুধু আপনাদের পর্যন্তই। আচ্ছা, তারপরে ওগুলো হচ্ছে ডিলার নেয় আর কি, ডেলিভারি ম্যান যারা আছে তাদের বেতন কেমন হয়?
ডিলার নেয়। তাদের বেতন হলো 11, 12, 14 হাজার টাকা ধরে সাধারণত ডিলারে দেয়।
11, 12, 14 হাজার টাকা ধরে, অভিজ্ঞতার উপরে ধরে।
হ্যাঁ,
ওদের পড়াশোনার কোনো ইয়া লাগে নাকি, সার্টিফিকেট লাগে?
লাগে, সার্টিফিকেট লাগে, ওদেরও নেয়। অনেক ডিলারে তো হলো সার্টিফিকেট নেয়, তারপরে আপনার জন্ম নিবন্ধন বা আইডি কার্ডের কাগজ রাখে সাধারণত। আর টাকা পয়সার লেনদেনের বিষয় তো ওরা করে, এজন্য হলো কাগজপত্রগুলো জমা রাখার প্রয়োজন হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো জানতে চাই আপনি তো দীর্ঘদিন যাবত এখানে আছেন, প্রায় 9 বছর, এখন বর্তমানে আপনার স্যালারি কেমন হচ্ছে, মানে কেমন মাস শেষে কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমি স্যালারি, বর্তমান স্যালারি আপনার টিএ ডিএ আমার যে ইনসেন্টিভ পাই, এগুলো সবকিছু যদি আমি মিলাই ধরি তাহলে আমি 40 প্লাস করতে পারি আলহামদুলিল্লাহ বলবো।
মানে সবকিছু মিলায় 40 প্লাস হচ্ছে।